Hello everyone, good morning, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা শুরু করছি বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে। তো ঘুম থেকে উঠে ওইদিকে আগে ব্রাশ করে চাটাই আগে খেয়ে নিয়ে নিলাম। আর আজকে একটুখানি লেট করে ঘুম থেকে উঠেছি, এইদিকে দেখি প্রচুর রোদ উঠে গিয়েছে। আর এখন চলে আসলাম এই যে আমি কলের পাড়ে বাসনগুলো মেজে মানে মেজে নেওয়ার জন্য। তো বেশি একটা বাসন নেই, কালকে বিকেলবেলা যেহেতু বাসন মেজেছিলাম, তো রাতের বেলা যতটুকু বাসন জমেছে তো সেইটুকু বাসন মেজে নিয়ে নিচ্ছি। আর যখন চা বানাচ্ছিলাম তো তখন আমি মানে কাপ এদিকে হচ্ছে দুটো বাটি মেজে নিয়ে গিয়ে চা বানিয়ে মামামকে খাইয়ে আমিও খেয়ে নিলাম। আর এদিকে এখন আমি বাসনগুলো মেজে নিয়ে নিচ্ছি। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বাসন মাজা হয়ে গেল। তো বাসন মেজে নিয়ে নিলাম। আর এখন বাসনগুলো আমি এখন ধুয়ে নিয়েই ঘরের মধ্যে রেখে দিয়ে দেবো। যত তাড়াতাড়ি কাজগুলো মানে সারতে পারবো তত তাড়াতাড়ি আমি মানে রেস্ট করতে পারবো। আর এদিকে রোদ উঠে গিয়েছে, তো তার জন্য কাজগুলো সারার চেষ্টা করছি, কারণ গরমের মধ্যে একদমই কাজ করতে ইচ্ছে করে না। আগে যখন মেয়ে ছিলাম তখন তো সারাদিন বসে বসে খাওয়া দাওয়া, স্কুলে যেতাম, প্রাইভেট পড়তাম, মানে সবসময় মা করে দিত। আর এখন সব কাজ আমাকে একা হাতে সামলাতে হয়। তার জন্য এক এক সময় না খুব মায়ের কথা মনে পড়ে, কারণ বিনা স্বার্থে মা বাবা ভালোবাসে, তাছাড়া কিন্তু কেউ ভালোবাসবে না তোমাকে, একমাত্র মা বাবা ছাড়াই তোমাকে বিনা স্বার্থে ভালোবাসবে। আমার যদি মন খারাপ হয় বা কোনো কিছু একটা হয়, মাকে বলতেও লাগে না, মা এমনিতেই বুঝে যায়। এ না হলো তাই সত্যি মা, মায়ের মন আগের থেকেই জানে যে মেয়ের কোনো কিছু হলে পরে বুঝে যায়। তো দেখো বন্ধুরা, ওইদিকে বাসনগুলো মেজে রেখে ঝুড়ির মধ্যে রেখে দিয়ে দিলাম। তো তারপরে এই যে মামামের জামা প্যান্ট আছে, তো সেগুলো আমি এখন ধুয়ে নিয়েছি, তো এখানেই টারের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা সমস্ত কাজ কমপ্লিট। এদিকে বাসনগুলো মেজে নিয়ে নিলাম। আর ওইদিকে হচ্ছে মামামের জামা প্যান্ট ছিল, গামছা ছিল, তো সেটা ধুয়ে এই যে রোদের মধ্যে দিয়ে দিলাম। আর এখন স্নানটা সেরে পুজোটা দিয়ে তো তারপরে রান্নাটা করে নিয়ে নেব। আর আজকে প্রচুর গরম লাগছে, আজকে খুব রোদ উঠে গিয়েছে। তো চলো এখন আমি স্নানটা সেরে পুজোটা দিয়ে রান্নাটা করে নিই।
স্নানটা সেরে পুজো দিয়ে তো তারপরে চলে আসলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে গ্যাসটা মুছে নিয়ে নিলাম। তো তারপরে এই যে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি এখন জলটা গরম হতে দিয়ে দিলাম। আর এখন আমি চালটা ধুয়ে নিয়ে নেব। আর বালতিতে করে জল নিয়ে এসেছি, যেহেতু আর আমাকে কলের পাড়ে না যেতে হয়, তো তার জন্য একবারে জল সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এখানে এখন শুধু রান্নাটা সেরে নিয়ে নেব।
আর এদিকে রান্নাঘরটা লেপতে চাইলাম, তো এদিকে দেখি রোদ উঠে গিয়েছে, তো ভাবলাম না কালকেই লেপে নেব। তো কালকে সকালবেলা উঠেই আগে কোনো কাজ করব না, ভাবছি যে কালকে রান্নাঘরটা আগে লেপে নিয়ে নেব। এরকম করে ভাবি ঠিকই, কিন্তু পরে আর কেন জানি না হয় না আমার কাজ, কারণ একখানে যদি বসে থাকি ওইখানে তখন গল্পর মাঝখানে মজে যাই। তো এইদিকে বড়মাদের বাড়িতে গিয়েছিলাম, দেখি কিন্তু আমার এতটা লেট হয়ে গিয়েছিলো। তো দেখো বন্ধুরা, এদিকে আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম, আর এখানে ডিম সিদ্ধ দিয়ে দেবো আর আলু সিদ্ধ দিয়ে দেবো, তাহলে আমার তাড়াতাড়ি সবজিটা রান্না করতে সুবিধা হবে। তো আজকে ডিম আছে, আলু, আমি ঝোল রান্না করব, আর ভেন্ডি। ভেন্ডি অনেকগুলোই ছিল, কিন্তু সবগুলো ভেন্ডি না পুরাট হয়ে গেছে। তো এগুলো যেগুলো মানে জ্বালা জ্বালা ছিল তো সেগুলো আমি কেটে নিয়েছি, আর যেগুলো পুরোট হয়ে গেছে তো সেগুলো ফেলে দিয়েছি। তো দেখো কতটুকু ভেন্ডি হয়ে মানে ভাজা হবে। তো যাই হোক দেখো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভেন্ডিটা দিয়ে দিলাম। তো এখন লবণ হলুদ দিয়ে তো বেশি করে একটুখানি তেল দিয়ে ঢেকে ঢেকে ভেজে নিয়ে নেব। তো বন্ধুরা আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে, তো ওইদিকে আমার ভাতও হয়ে গেছে। তো এইদিকে আমি ডিমগুলো ছুলে নিয়েছি, তো এখন ডিমটা ভেজে নিয়ে নেব, তো তারপরে আলুটা দিয়ে নেব। আর ওইদিকে আমি শিলনোড়াতে মশলাটা বেটে নিয়েছি, আর মামামকে বারবার দেখছি আর আসছি, কারণ ও দিদিভাইয়ের সঙ্গে স্নান করে নিয়েছে, আর ওকে এখন আমি পুতুল দিয়ে দিয়েছি, আর ও বিছানার মধ্যে খেলছে। তো আমি বললাম যে একটু পরে স্নান করতে, কিন্তু কিছুতেই না, ও দিদিভাই যা করবে ও তাই করবে। তো দেখো ওইদিকে আমার ডিম ভাজা হয়ে গেল। তো এখানে এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, তো এখন আমি আলুটা দিয়ে নেব। ডিম আর আলুটা একটুখানি পাতলা ঝোল করব, কারণ তোমাদের দাদাভাইও মানে পাতলা ঝোল খেতে পছন্দ করে এবং কি আমিও পছন্দ করি। তো তার জন্য বেশি একটা আলু কিন্তু আমি দেইনি, কিন্তু মামামের জন্য একটু আলু দিতে হয়, যেহেতু মামাম আলু খেতে চায় এর জন্য। তো অল্প করে ঝাল দিয়ে নিই। দুদিন থেকে তো মামাম একটুকুও ঝাল খেতে পারছে না, জানি না কিসের জন্য। অনেক সময় ঝাল খেতে পারে, অনেক সময় আবার একটু ঝাল লাগলেই চিল্লা হাল্লা শুরু করে দেয়।
খাওয়া দাওয়া সেরে বাসনগুলো মেজে নিয়ে এসে এই যে এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকে খাওয়া দাওয়া করে একটুখানিও রেস্ট করিনি, কারণ আকাশটা এদিকে দেখো মেঘলা মেঘলা করেছে, জানি না বৃষ্টি আসবে কিনা। তো তার জন্য বৃষ্টি আসার ভয়ে তাড়াতাড়ি ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বৃষ্টি আসলে পরে যে সময় মানে এখন ঝাড় দিতে হয়তো আধা ঘন্টা টাইম লাগবে, তখন এক ঘন্টারও বেশি লাগবে, কারণ এই পাতাগুলো তুলতে খুব সমস্যা হয় এর জন্য। তো দেখো বন্ধুরা, ওইদিকে আমি উঠানটা ঝাড় দিয়ে এখন আমি আজকে বাইরেটা মানে ঝাড় দিয়ে নেবো। আর বাড়িটাতে প্রচুর ধুলো, এইদিকে ঝাড় দিচ্ছি আর আমি এইদিকে বিনা পয়সার পাউডার খাচ্ছি, যাকে বলে মানে প্রচুর ধুলো ধুলো, কত আর জল দেবো বলো, এইদিকে তো আর জল নিয়ে আসা যায় না, তো তার জন্য এখন আর জল কোনো কিছু দেই না, এরকম করেই ঝাড় দিয়ে নিই। এই ঝড় বৃষ্টির দিন আসলো তো এই সমস্যা শুরু, কারণ এই যে বৃষ্টি আসলে পরেই ঝাড় দিতে প্রচুর টাইম লাগে, একদমই ভালো লাগে না। আর ঝড় বৃষ্টি তো আমার খুবই ভয় পাই, যখন আবার আকাশটা খুব শব্দ করে তখন তা আমার খুব ভয় লাগে। যেহেতু দিনের বেলা ঝড় বৃষ্টি হলে ঝড় বৃষ্টি দেখা যায় কিন্তু অতটা ভয় লাগে না, কিন্তু রাতের বেলা হলে দেখা যায় না, হাওয়া উঠলে পরেই আমার ভয় লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই মামামকে পড়ালাম বই, আর মামাম গেল ওর ঠাম্মিদের ঘরে এখন। তো এখন আমি রান্নাটা বসাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে।